আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াজাআত সাখরাতুল মাউত বিল হাক্কি। বান্দা, মৃত্যু থেকে তুমি যতই দূরে যাও না কেন, মৃত্যু থেকে তুমি যত দূরে পালাও না কেন, মৃত্যু থেকে তোমাকে কেউ বাঁচাইতে পারবে না, কেউ রক্ষা করতে পারবে না। অতএব বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমাকে দুনিয়ায় পাঠিয়েছি, আমি আল্লাহ তাআলা তোমার ভিতরে জীবন দিয়েছি, মৃত্যুবরণ করারও মালিক হলাম আমি আল্লাহ। অতএব তুমি মৃত্যু থেকে যত দূরে যাও না কেন, মৃত্যু তোমাকে ঘেরাও করে পাকড়াও করে তোমার মৃত্যুবরণ করাবে। মৃত্যুর সময় বান্দারা আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওয়াজাআত সাখরাতুল মাউত বিল হাক্কি। মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে। তবে এর ভিতরে ভাগ হলো, যারা মুমিন এদের মৃত্যুর সময় যে কষ্টটা হবে, যন্ত্রণাটা হবে, মৃত্যুর পরে কবরের মাটি যে চাপটা দিবে, যারা মুমিন হবে এরা এই চাপটাকে সহ্য করার মতো ক্ষমতা রাখবে। আর যারা মুনাফিক হবে, মৃত্যুর সময় কি পরিমাণ কষ্ট হবে, একটা জীবিত ছাগলকে পাগুলো উপরে করে জীবিত অবস্থায় যদি তার সামটাকে ছিলানো হয় একটা ভতরা চাকুর দিয়ে, যে পরিমাণে কষ্ট হবে, তার থেকেও বেশি কষ্ট একজন বেঈমান, যার ভিতরে ঈমান নাই, মুনাফিক, তার মৃত্যুর সময় বেশি কষ্ট হবে। ভাইয়েরা আমার, এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা প্রাণীকে গ্রহণ করা লাগবে। আবার অপর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, ও বান্দা, তুমি মৃত্যু থেকে যতই পালানোর চেষ্টা করো না কেন কোনো লাভ হবে না, কারণ আমি আল্লাহ তাআলা সব জায়গায় যাওয়ার ক্ষমতা রাখি, মালাকুল মাউত আজরাইল সব জায়গায় যাওয়ার ক্ষমতা রাখে। অতএব বান্দা, তুমি যদি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে চাও, মৃত্যুর যন্ত্রণা আসবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াজাআত সাখরাতুল মাউত বিল হাক্কি, মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে। যদি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে হয় তাহলে আপনাকে আমাকে মুমিন হতে হবে, ইমানদার হতে হবে, নামাজওয়ালা হতে হবে, সত্য কথা বলতে হবে, সত্য পথে চলতে হবে, ঠিক কিনা বলেন? অতএব সামনে যেদিন আসতেছে মানুষের ইমান ধরে রাখা বড় দায়। সামনে নির্বাচনের সময় দেখবেন এমনও কোনো ব্যক্তি পাওয়া যাবে যাদের ইমানের কোনো দাম নাই, যাদের ইমানের কোনো পাওয়ার নাই।
এক কাপ লাল চায়ের বদলে তার ঈমান নষ্ট করে দেয়, এক কাপ লাল চায়ের জন্য ঈমান বিক্রি করে দেয়। একজন প্রার্থীর একটা লাল চা খায়া বলে, ভাই তোমার জন্য চিল্লাইতে চিল্লাইতে আমার গলার অবস্থা খারাপ হয়ে গেছে। এই ব্যক্তি চা খাওয়ানোর পরে আরেকজন ব্যক্তি আসবে, বলবে ভাই তোমার জন্য আওয়াজ দিয়ে দিতে দিতে গলা ব্যথা হয়ে গেছে। ওই ব্যক্তির কাছে চা খায়া আরো একজন ব্যক্তি আসবে, তার কাছেও চা খাবে। এরকম ব্যক্তি আছে না নাই? অবশ্যই আছে। আমাদের ঈমান নিয়ে কোনো ফিকির নাই, আমাদের ঈমান নিয়ে কোনো চিন্তা নাই। কিন্তু আল্লাহর নবীজির জামানায় আল্লাহর নবীর সাহাবী হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা জান্নাতের সার্টিফিকেট পাওয়া সাহাবীরা, হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন চিন্তায় পড়ে গেলেন, আমি অর্ধ জাহানের শাসন করি, অর্ধ জাহানের খলিফা আমি, আল্লাহ তাআলা অর্ধ জাহানের খলিফা আমাকে বানিয়েছেন, কিন্তু আমি অর্ধ জাহান চালাইতে যায়া আমার যে চলাফেরা, আমার যে আকীদা, এই জায়গায় থেকে আমার নামটা মুমিনের খাতায় না মুনাফিকের খাতায়? অতএব আমি যদি মৃত্যুবরণ করি, মুমিন হয়ে মরব না মুনাফিক হয়ে মরব? এই টেনশনে, এই প্রেশানিতে তিনি পড়ে গেলেন। এক পর্যায়ে টেনশন করতে করতে তিনি অনেক ক্লান্ত হয়ে গেলেন। ক্লান্ত হওয়ার পরে সে মনে মনে বলতেছে, ওমর তুমি যদি মুনাফিক হয়ে মৃত্যুবরণ করো, তোমাকে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে, জাহান্নামে গ্রেফতার হওয়া লাগবে। আর যদি মুমিন হয়ে মৃত্যুবরণ করো, তোমার জন্য জান্নাতের ফেরেশতারা আহ্বান করে জান্নাতে নিবে। তিনি প্রেশানিতে পড়ে গেলেন, আমার নামটা মুমিনের খাতায় না মুনাফিকের খাতায়? এর উত্তর জানব কেমনে, এর উত্তর পাবো কোথায়? এই প্রেশানিতে তিনি টেনশন ফিল করতেছেন, টেনশন ভোগ করতেছেন। হঠাৎ করে এক পর্যায়ে তার মাথার মধ্যে একটা বুদ্ধি চলে আসলেন। আল্লাহর নবীজি তার একজন বিশ্বস্ত সাহাবীর কাছে এই জায়গায় মুমিন কতটুক, এই জায়গায় মুনাফিক কতটুক, এই শহরে কারা মুমিন, এই শহরে কারা মুনাফিক, এরকম একটা লিস্ট দিয়ে গিয়েছিলেন একজন সাহাবীর কাছে। তার নাম হলো হুযাইফা। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন হুযাইফার কাছে। যাওয়ার পরে হুযাইফাকে ডাক দেয়া বলে, ভাই হুযাইফা, আমি তোমার কাছে একটা বিষয় জানার জন্য আসলাম। বিষয়টা হলো, আমি ওমরের নামটা মুমিনের খাতায় না মুনাফিকের খাতায়? আমি এই বিষয়টা নিয়ে খুব টেনশনে পড়ে আছি, জানি না আমি মুনাফিক না মুমিন। তবে আল্লাহর নবী তোমার কাছে একটা লিস্ট দিয়ে গিয়েছিলেন, যে লিস্টটির মধ্যে লেখানো আছে এই জায়গায় কারা মুমিন, এই জায়গায় কারা মুনাফিক। অতএব তোমার কাছে জানতে চাই, বলো না আমার নামটা মুমিনের খাতায় না মুনাফিকের খাতায়? হুযাইফা বললেন, আমিরুল মুমিনিন, আপনি এমন একটা বিষয় জানার জন্য আমার কাছে আসলেন, যেই বিষয়টার অ্যান্সার উত্তর আপনাকে আমি দিতে পারবো না। কারণ আল্লাহর নবী পয়গম্বর আরবি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে এটা আমানত দিয়ে গেছেন। এই বিষয়টা যদি আমি আপনাকে বলি তাহলে আমানতটা আমার কাছে খেয়ানত হয়ে যাবে, অতএব এটা আমি বলতে পারবো না। আল্লাহর নবীর সাহাবী আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনে পড়ে গেলেন। একদিনও হয়ে যায়, দুই দিনও হয়ে যায়, তিনি খাইতে বসলে সঠিক মতো খাইতে পারে না। রাতের বেলা যখন বিছানায় ঘুমাইতে যায়, বিছানার মধ্যে মাথা লাগাইতে পারে না, রাতে ঘুম ধরে না, শুধু টেনশন, শুধু প্রেশানিতে ভোগ করে। আমার নাম মুমিনের খাতায় না মুনাফিকের খাতায়, এই বিষয়টা আমাকে জানা লাগবে। এক পর্যায়ে তিনি এই টেনশন করতে করতে গভীর রাত্রে গুড়ি গুড়ি বৃষ্টি হয় আসমান থেকে, গুড়ি গুড়ি বৃষ্টি হয় আসমান থেকে। গভীর রাত্রেবেলা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমানোর চেষ্টা করে, ঘুমাইতে পারে না। এক পর্যায়ে টেনশন করতে করতে গভীর রাত্রিতে আবার ঘুম না পাইরা তিনি চলে গেলেন হুজাইফার কাছে। হুজাইফার বাড়ির দরজায় গিয়া রাত্রেবেলা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে গেলেন। যাওয়ার পরে দরজার মধ্যে নক করিয়া বলে, ভাই হুজাইফা, বাসার মধ্যে আসো নাকি? আমি তোমার কাছে একটা বিষয় জানার জন্য আসছি, যদি বাসার মধ্যে থাকো তাহলে মেহেরবানি করে দরজা খুলো। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার যখন দরজায় নাড়া দেয়, বারবার যখন দরজায় নক করে, এক পর্যায়ে হুজাইফা দরজা খোলায় দেখে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তার দরজায় দাঁড়ায় আছে। হুজাইফা ডাক দেয়া বলেন, আমিরুল মুমিনিন, কি কারণে, কিসের কারণে এত রাত্রিতে কষ্ট করে আমার দরজায় আসলেন? আপনি যদি আমাকে ডাকতে না তাহলে আমি তো আপনার কাছে যাইতাম, আপনাকে আসা লাগতো না। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধমক দিয়া বললেন, ভাই হুজাইফা, যেহেতু প্রয়োজন আমার, যেহেতু দরকার আমার, আমার দরকার তুমি আমার কাছে যাবে এটা হতে পারে না, আমার প্রয়োজন তুমি আমার কাছে যাবে এটা হতে পারে না, প্রয়োজন আমার, আমাকে তোমার কাছে আসা লাগবে। যখন এইভাবে বলে হুজাইফা অবাক হয়ে গেলেন, আমিরুল মুমিনিন, আপনি অর্ধ জাহানের খলিফা হওয়ার পর কেন এত রাত্রে কষ্ট করে আমার দরজায় আসলেন? আমিরুল মুমিনিন বললেন, ভাই হুজাইফা, যেহেতু প্রয়োজন আমার, দরকার আমার, আমাকেই আসা লাগবে। কিন্তু বর্তমান জামানায় দেখা যায় একটু পাতি নেতা হলে, তার ক্ষমতার কোনো শেষ নাই, ঠিক কিনা বলেন? সামান্য একটু পাওয়ার পাইলে নেতার পিছনে ঘুরে, নেতাও না, নেতার পিছনে ঘুরে যদি কোনো প্রয়োজন হয় একজন বয়স্ক মানুষকেও তার কাছে নিয়ে যাইতে বাধ্য করে, ঠিক কিনা বলেন? এরকম বেয়াদব নেতা আছে না নাই? এই সমস্ত বেয়াদব নেতাদেরকে যদি কন্ট্রোলে আনতে হয়, এদেরকে যদি ঠিক করতে হয়, তাহলে আপনাকে আমাকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করা লাগবে, ঠিক কিনা বলে? যদি আপনি আমি এই সমস্ত ফিতনা ফাসাদ থেকে রক্ষা পাইতে চাই, তাহলে আল্লাহর আদালতে আল্লাহর জমিনে আপনাকে আমাকে কোরআনের পক্ষ নিয়ে থেকে কোরআনের হক কথা বলে কোরআনের জন্য জীবন যাপন করে যাহা কিছু করার দরকার আপনাকে আমাকে করা লাগবে, ঠিক কিনা বলেন? শুধু মসজিদে বয়ান করে লাভ হবে না, মঞ্চে বৈশা বক্তব্য দিলে লাভ হবে না। যদি এই সমস্ত শয়তানদেরকে হটাইতে হয় তাহলে আপনাকে আমাকে এই কোরআনকে ক্ষমতায় নিয়ে যাইতে হবে, ঠিক কিনা বলেন? যদি কোরআন অনুযায়ী দেশ চলে, যদি কোরআন অনুযায়ী রাষ্ট্র চলে, যত বাম রাম নাস্তিক ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কাজটা চলতেছে সমস্ত কিছু দুর্বৃত্ত হয়ে যাবে। যতদিন পার্লামেন্টে আল্লাহর কোরআন যাবে না ততদিন ধরে এই শয়তানদের আপনাকে আমাকে বিতাড়িত করা সহজ হবে না, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার গভীর মনোযোগ। হুযাইফা ডাক দেয়া বলেন, আমিরুল মুমিনিন, আপনি যদি আমাকে ডাকতেন আমি আপনার কাছে যাইতাম। আমিরুল মুমিনিন বলতেছেন, ভাই হুযাইফা, যেহেতু প্রয়োজন আমার দরকার, আমার প্রয়োজন আমার দরকার, আমাকে তোমার কাছে আসা লাগবে, অতএব তুমি কেন আমার কাছে যাবে, এটা হতে পারে না। এবার আমিরুল মুমিনিন ডাক দেয়া বলেন, ভাই হুযাইফা, এগুলো বিষয় বাদ দিয়া দাও, যে জিনিসটা তোমার কাছে জানার জন্য আসছি, যে বিষয়টা তোমার জন্য জানার জন্য আসছি, তোমার কাছে জানার জন্য আসছি, তুমি ওই বিষয়টা আমাকে ক্লিয়ার করে দাও। হুযাইফা ডাক দেয়া বলেন, আমিরুল মুমিনিন, কি এমন বিষয় আপনি আমার কাছে জানতে চান? আমিরুল মুমিনিন ডাক দেয়া বলে, ভাই হুযাইফা, একটা বিষয় আমার মাথার মধ্যে কাজ করে না, আমি তোমার কাছে একটা বিষয় জানার জন্য আসলাম। আমি আমিরুল মুমিনিন, আমি ওমর যদি আজকে রাত্রেবেলা মারা যায়, আগামীকালকে আমার জানাজা হবে, তুমি আমার জানাজার মধ্যে অংশগ্রহণ করবা কিনা? হুযাইফা বলতেছে, না আমিরুল মুমিনিন, আপনি মৃত্যুবরণ করবেন আর আমি হুযাইফা আপনার জানাজায় যাব না, এটা হতে পারে না। অতএব আমিরুল মুমিনিন, আপনি মারা যাবেন, আমি আপনার জানাজায় যাব না, এটা হতে পারে না। শুধু আপনার জানাজায় না, আপনি যদি অনুমতি দেন আপনার জানাজার নামাজ আদায় করার পরে আপনার কবরে নামতেও আমি হুযাইফা রাজি। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকে মুসকে হাসলেন, হাসে আর ডাক দেয়া বলে, ভাই হুযাইফা, আজ থেকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, যেই বিষয়টা নিয়ে আমি ক্লান্ত, যেই বিষয়টা নিয়ে আমি টেনশন করতেছিলাম, অতএব ওই বিষয়টা আমার ক্লিয়ার হয়ে গেল। এবার আমিরুল মুমিনিন ডাক দেয়া বললেন, ভাই হুযাইফা, আজ থেকে 3 দিন আগে তোমার কাছে যেই বিষয়টা জানার জন্য আসছিলাম, আমার নামটা মুমিনের খাতায় না মুনাফিকের খাতায়, আমার নামটা মুমিনের খাতায় না মুনাফিকের খাতায়, যেই বিষয়টা জানার জন্য আসছিলাম, অতএব ওই বিষয়টা আমার ক্লিয়ার হয়ে গেল। আমার নামটা মুমিনের খাতায়, আমার নামটা মুনাফিকের খাতায় নাই। হুযাইফা বললেন, আমিরুল মুমিনিন, কেন, আমি আপনাকে কি বলেছি, আপনি কিভাবে ক্লিয়ার হইলেন? আমিরুল মুমিনিন ডাক দেয়া বলে, ভাই হুযাইফা, আল্লাহর নবী তোমার কাছে যখন এই আমানত দিয়ে যায় যে এই জায়গার ভিতরে কারা মুমিন এবং মুনাফিক, তখন আল্লাহর নবী বলে গেছে, হুযাইফা, তুমি জেনে শুনে কোনোদিন কোনো মুনাফিকের জানাজায় অংশগ্রহণ করবে না। ভাই হুযাইফা, যেহেতু তুমি আমার জানাজায় অংশগ্রহণ করবা, অতএব ক্লিয়ার হয়ে গেল আমার নামটা মুনাফিকের খাতায় নয়, আমার নামটা মুমিনের খাতায় রয়েছে। সুবহানাল্লাহ বলে। তারা এত বড় নবীর সাহাবী হওয়ার পরেও যদি তাদের ঈমান নিয়ে টেনশন করেন, আপনাকে আমাকে কি পরিমাণে টেনশন করার দরকার আপনারাই বলেন। আমরা কখনো আমাদের ঈমান নিয়ে ভাবি না। এমনও মৃত্যু হয় যারা মদ খাওয়ার পরও মৃত্যুবরণ করে। আমাদের মৃত্যুটা আমি আপনাদেরকে নামাজের আগে বললাম, বাইজিদ বোস্তামির মা নামাজের মুসলায় মৃত্যুবরণ করছেন, বললাম না আপনাদেরকে দোয়া করতে করতে। আর এমনও মৃত্যু হয় যারা গাঁজা খেয়ে মৃত্যুবরণ করে, যারা মদ খেয়ে মৃত্যুবরণ করে, যারা জেনা করে মৃত্যুবরণ করে। আপনারা কি ওই মৃত্যু নিতে চান? যদি ওই মৃত্যু থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যা করার দরকার তাই করার জন্য প্রস্তুত থাকতে হবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, এজন্য আপনাদের কাছে অনুরোধ, এই দুনিয়াতে থাকবেন যতদিন জবানের হেফাজত করবেন ততদিন মানুষের যে আমানত নিয়েছেন এটা খেয়ানত করবেন না। অতএব আপনাদেরকে বুঝাইতে চাই, এই এলাকার আপনাদের এই এলাকার মাদ্রাসাটা আপনাদের কাছে হলো আমানত, ঠিক কিনা বলেন? এই মাদ্রাসাটা আপনাদের কাছে আমানত, এই মাদ্রাসাকে খেয়ানত করা যাবে না। এই আমানত ধরে থাকা লাগবে কেমনে? এই মাদ্রাসাকে ধরে থাকতে হলে আপনাকে সহযোগিতা করা লাগবে, ঠিক কিনা বলেন? আপনাদের সকলের সহযোগিতা নিয়ে মাদ্রাসা চালাইতে হবে, ঠিক কিনা বলেন? এই মাদ্রাসার দেখলাম বিল্ডিংয়ের কাজ চলতেছে, বিষয়টা আমার নয়, তারপরও আপনাদেরকে একটুখানি বুঝায়া যায়। আপনারা যতটুকু পারবেন, যারা যতটুকু পারবেন মাদ্রাসায় সহযোগিতা করবেন, করবেন না ইনশাআল্লাহ? যারা যতটুকু পারবেন একটা ইট একটি সিমেন্টের বস্তা হলেও মাদ্রাসায় সহযোগিতা করবেন। করলে লাভ কি হবে?
বাদশাহ হারুনুর রশিদ তিনি স্বপ্নে একা একাই ভাবলেন, একা একা তিনি মনস্থ করলেন যে তিনি একটা মসজিদ বানাবেন, তিনি একটা আল্লাহর ঘর কি বানাবেন, মসজিদ বানাবেন। আমি আপনাদেরকে বললাম, একটি ইট যদি এই মাদ্রাসায় দান করেন তাহলে আপনারা জান্নাতের মধ্যে একটি ঘর পাবেন। এটা বিশ্বাস হয়? হয় না। বিশ্বাস, আপনাদেরকে একটা ঘটনা বললে ইনশাআল্লাহ বিশ্বাস হবে। বাদশাহ হারুনুর রশিদ তিনি একা একা একটা ডিসিশন নিলেন যে সে কি করবে, একটা মসজিদ বানায়া দিবে। ওই মসজিদে কারো কোনো টাকা দান তিনি নিবেন না, গ্রহণ করবেন না। তিনি মসজিদ বানাইতেছেন, বানাইতে বানাইতে তিনি এক পর্যায়ে তিনি মসজিদ যখন বানাইতেছেন, তো আল্লাহর একজন বান্দা, গরিব মানুষ, রাজমিস্ত্রি, তার বাড়িতে কাজ করবে। বাড়ি কাজ করার জন্য বাড়িটা যখন খাল খনন করে হঠাৎ করে সুন্দর একটা পাথর পাওয়া যায়। তো এই পাথরটা নিয়ে আল্লাহর বান্দা পেশানি হয়ে যায়। তিনি ভাবতেছেন, এত সুন্দর দামি একটা পাথর, এই পাথরটা আমি কোথায় লাগাবো? আমার এই কুড়ো ঘরে কোথাও লাগালে তো এটা সৌন্দর্য আসবে না। অতএব এই পাথরটা যদি আমি ওই মসজিদে নিয়ে দেই, ওই মসজিদে যদি নিয়ে যাই, ওই পাথরের ঢিপের সঙ্গে পাথরটাকে ধরে রেখে আসি, তাহলে এটা আল্লাহর ঘর মসজিদে কাজে লাগবে। তিনি কি করছেন, ওই পাথরটাকে গভীর রাত্রিতে উঠিয়া পাথরটা হাতে নিয়ে চলে গেছেন। মসজিদের কাজ চলতেছে, বাদশাহ হারুন রশিদের ওই মসজিদের পাথরের ঢিপের কাছে যায় পাথরটা রেখে আসে। বাদশাহ হারুন রশিদ এক পর্যায়ে দেখুন মসজিদের কাজ সমাপ্ত করে ফেলেন। মসজিদের কাজ সমাপ্ত হওয়ার পরে যখন তিনি রাত্রিবেলা বিছানায় ঘুমাইতে যান, রাত্রিবেলা বিছানায় ঘুমাইতেছেন, স্বপ্নের মাধ্যমে দেখতেছেন তিনি যে আল্লাহর দুনিয়ায়, আল্লাহর জমিনে আল্লাহর একটি ঘর মসজিদ বানিয়ে দিয়েছেন, এর জন্য আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বাদশাহ হারুনুর রশিদ রাতের স্বপ্নের ভিতরে জান্নাতের বালাখানা দেখতেছেন, সুন্দর একটা জান্নাতের মধ্যে ঘর বালাখানা। ওই বালাখানার দরজার মধ্যে লেখা আছে বাদশাহ হারুনুর রশিদের নাম। তিনি দেখতেছেন এই আল্লাহর ঘর মসজিদ বানার কারণে তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর দিয়া তার নাম লাগানো হয়েছে। জান্নাত ঘুরতে ঘুরতে পাশে আরো একটা ওরকম বালাখানা দেখা যায়। ওই বালাখানার দরজার মধ্যে সে মনে করলো, আল্লাহ তাআলা একটা নয়, আল্লাহর জমিনে একটা জান্নাত বানার কারণে, একটা মসজিদ বানার কারণে আল্লাহ তাআলা হয়তো আমাকে আর একটা জান্নাত দিয়েছেন। এই জান্নাত ঘুরতে ঘুরতে আরেকটা পাশে যখন জান্নাত দেখে ওই বালাখানার মধ্যে যায়, যাওয়ার পরে জান্নাতের বালাখানার মধ্যে তিনি তাকায় দেখি যেই দরজায় হারুন রশিদের নাম লেখানো আছে তার জন্য এটা, আর অপর পাশে যে জান্নাতের বালাখানা এটার নাম লেখা আছে ওই রাজমিস্ত্রির। সুবহানাল্লাহ বলেন।
কোন রাজমিস্ত্রির? যে রাজমিস্ত্রি রাতের বেলা লুকায়া ওই পাথর দিয়াছিলেন ভয়ে, কারণ বাদশাহ হারুনুর রশিদ কোনো ব্যক্তির দান গ্রহণ করবে না, সে প্রকাশ্যেও দিতে পারে নাই। কারণ যদি বাদশাহ হারুনুর রশিদ জানে যে ওই মসজিদে সে সহযোগিতা করেছে, তার ব্যবস্থা নিবেন তিনি, যেহেতু নিষেধ করেছিলেন। ভাইয়েরা আমার গভীর মনোযোগ দেন। বাদশাহ হারুনুর রশিদ জান্নাতের বালাখানার মধ্যে ঘুরতে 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 এক পর্যায়ে দেখলেন পাশে আর একটি জান্নাতের বালাখানা। ওই জান্নাতের বালাখানার নাম তার এলাকার একটা রাজমিস্ত্রির নাম লেখানো আছে। অবাক হয়ে গেল, এত টাকা দিয়ে এত পয়সা দিয়ে আমি মসজিদ বানাইলাম, এত টাকা ব্যয় করে এত সুন্দর একটা মসজিদ বানাইলাম, এই মসজিদ বানার জন্য আল্লাহ তাআলা আমার জন্য এই জান্নাতটা বানাইলেন, কিন্তু আমার গ্রামের রাজমিস্ত্রির জন্য এই জান্নাত কিসের কারণে? তিনি এবার স্বপ্নের ঘুম ভাঙে গেল। রাতের বেলা যখন স্বপ্নের ঘুম ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে তিনি পরের দিন মসজিদে এসে নামাজ আদায় করেন। নামাজ আদায় করার পরে মসজিদের মধ্যে দাঁড়ায় বলেন, ও মুসল্লি ভাইয়েরা, আপনাদের কাছে আমার একটা কথা আছে। যেই কথা হলো যে আমি এই মসজিদটা আমার নিজের অর্থায়নে নিজের ব্যক্তিগত টাকা দিয়ে এককভাবে বানাইতে চেয়েছিলাম, অতএব আপনাদের ভিতরে কেমন ব্যক্তি আছেন যে এই মসজিদে সহযোগিতা করেছেন? আল্লাহর বান্দা ছিলেন ইমানদার মানুষ, সত্য মানুষ, সবসময় সত্য কথা বলেন। তিনি একবার মসজিদে হাত উঠানোর চেষ্টা করে আবার নামায় ভয়ে, যদি আমি বলি আমার একটা পাথর ওই পাথরের ডিপের সঙ্গে সামিল করে দিয়েছি, যদি এর বিনিময়ে আমার উপর তিনি প্রতিশোধ গ্রহণ করেন, ভয়ে তিনি আর হাত তুলে না, একবার তুলে আরেকবার নামায়, একবার তুলে আরেকবার নামায়। এমন করতে করতে আল্লাহর বান্দা সাহস করে হাত তুললেন। তোলার পরে এবার বাদশাহ হারুনুর রশিদ ডাক দেয়া বলেন, ও মুসল্লি ভাইয়ারা, আপনারা সবাই নামাজের পরে চলে যাবেন, সে শুধু থাকবে, আমার খাস কামরায় আসবে। আল্লাহর বান্দারা নামাজ পড়ে যখন সবাই চলে যায়, আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি এই মাদ্রাসায় একটা ইট দান করলে লাভ কি হবে, ফায়দা কি হবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। বাদশাহ হারুনুর রশিদ এবার কি করলেন, ওই ব্যক্তিকে ডেকে নিয়ে বললেন, এ তুমি কি এই মসজিদে কোনো দান করছো নাকি, কোনো সহযোগিতা করছো নাকি? আল্লাহর বান্দা ভয়ে আর শিকার হয় না।
এক পর্যায়ে তিনি বললেন, ও ভাই, হ্যাঁ আমি একটি পাথর দিয়েছিলাম। আমি যখন বাড়ির মধ্যে খাল খনন করি, দেখলাম একটা সুন্দর পাথর। ওই পাথরটা আমার পুরো ঘরের মধ্যে কোথায় রাখবো? আমার ঘরের মধ্যে রাখলে হয়তো এটা সৌন্দর্য আসবে না। অতএব আমি মনে করলাম এই পাথরটাকে নষ্ট না করাইয়া মসজিদের কাজ চলতেছে ওই জায়গায় নিয়ে রাইখা আসি। আমি ওই পাথরটা দিয়েছি, অতএব আমি ব্যক্তিগত কোনো দান করি নাই, কোনো সদকা করি নাই। আল্লাহর বান্দা বলার সঙ্গে সঙ্গে এবার বাদশাহ হারুনুর রশিদ ওই রাজমিস্ত্রিকে বুকের মধ্যে জড়ায়া বলতেছে, ভাই আমি তোমাকে মারতে চাই নাই, আমি তোমাকে কোনো সাজা দিতে চাই নাই। তুমি কি জানো তোমার একটাই পাথর, একটি পাথরের জন্য আল্লাহ তাআলা এই পাথরটাকে কবুল করে নিয়া আল্লাহ তাআলা এই মসজিদ বানানোর বদলে আমাকে যেই জান্নাতের বালাখানা দিয়েছে, তোমার একটি পাথর দিয়ে সহযোগিতা করার কারণে সেম ওই রকম করে তোমার জন্য জান্নাতের মধ্যে বালাখানা বানায় আছে। সুবহানাল্লাহ বলেন। আমরা তো মসজিদ মাদ্রাসায় দান করতে চাই না, ঠিক কিনা বলেন? তিনি এককভাবে টাকা দিয়ে মসজিদ বানাইয়া যে জান্নাতের বালাখানা পাইলেন, আর তিনি গরিব মানুষ একটি পাথর পেয়ে পাথরটা দেওয়ার কারণে ওই পরিমাণে জান্নাতের বালাখানা পেয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন।